বন্ধুরা, মম অ্যান্ড সন্স ব্লগ থেকে আমি অর্ঘ্যদীপ বলছি। আজকে একটা নতুন ব্লগ হতে চলেছে। প্রতিদিন মাই শুরু করে ব্লগটা, কিন্তু আজকে আমি এই ব্লগটা শুরু করলাম, ব্লগ ভিডিওটা। বন্ধুরা, বাইরে খুবই বৃষ্টি হচ্ছে। এই যে দেখো, আজকের আবহাওয়াটা একদম ভালো না, শুধু বৃষ্টি হচ্ছে। আর এই দেখো, বাবা এখন চা বানাচ্ছে আমাদের জন্য। বাবা খুব কৃষ্ণ ভক্ত, আমিও কৃষ্ণ ভক্ত, তাই আমরা মায়াপুর নবদ্বীপ যেতে খুবই ভালোবাসি। বন্ধুরা, কৃষ্ণের জন্মের সময় যেমন বৃষ্টি হয়েছিল ভগবান কৃষ্ণের, সেরকম আজকে বৃষ্টি হচ্ছে। আজকের আবহাওয়াটা খুবই খারাপ।
বন্ধুরা, আজকে একটু মায়াপুর নবদ্বীপ যাচ্ছি, কেন অর্ঘ্যদীপের বাবার অফিস ছুটি আছে। ছুটি না থাকলে তো কোথাও যাওয়া যায় না। আর কীরকম বৃষ্টি লেগেছে, মন মেজাজ ভালো নেই। দেখ দেখি কৃষ্ণ সখা কি করে, কতদূর এগোই। আজকের ভিডিওটা স্কিপ না করে দেখো। আজ আজকের ভিডিওটা খুব ভালো হচ্ছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর কি বলো তো, আমরা ঝুলনেই যাই, কিন্তু এবারে ঝুলনে যাওয়া হয়নি। আমার শরীরটা খারাপ ছিল, হসপিটালে দেখাতে হয়েছে, তোমরা তো জানোই। তার জন্যে আমি একটু দেরি হয়ে গেল। আমি ঝুলনেই যাই, খুব ভালো লাগে আমার মায়াপুর নবদ্বীপ। আর বৃন্দাবনটা অনেকটা দূর, একবার গেছিলাম বৃন্দাবনে, অনেক আগে একবার গেছিলাম, কিন্তু অনেক দূরের পথ, সময় হয়ে ওঠে না। অর্ঘ্যদীপের বাবার অফিস থাকে, আমাদের এই ইউটিউব চ্যানেলের কাজকর্ম থাকে বলে আমার তো বৃন্দাবন ধামে একবার গেছিলাম, খুবই ভালো লেগেছে। তা দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। নবদ্বীপটা অনেকটা বৃন্দাবনেরই মতন, গেলে খুব পরম শান্তি লাগে। কেননা মায়াপুর নবদ্বীপে তোমরা কে গেছো জানি না, কেউ যদি না যেয়ে থাকো যাবে, দেখবে ওখানে গেলে পরম শান্তির জায়গা, খুব শান্তি। সব লাগেজ ফাগেজ গোছানো হয়ে গেছে আমাদের, এখন বসে আছি গাড়ির অপেক্ষায়, গাড়ি আসলে তবে যাব শিয়ালদায়।
আজকে একদম গাড়ি পাওয়া গেল না, তো এখন একটা গাড়িতে উঠে বাগুইআটি অব্দি যাচ্ছি। ওখান থেকে ট্যাক্সি ধরবো, ধরে শিয়ালদা স্টেশনে যাব। আজকে আবহাওয়া খুবই খারাপ।
বাবা বৃষ্টিও লেগেছে বর্ষাকালের মতো। বাবা।
অনেক কষ্ট করে আসলাম শিয়ালদায়, একদম প্রচণ্ড দুর্যোগ আর কৃষ্ণ সখার নাম নিয়ে, যে কৃষ্ণ সখা যা করে যা কপালে আছে সেই ভেবে ট্রেনে উঠে বসলাম। অনেকটাই দেরি হয়ে গেছে, তা সত্ত্বেও যাচ্ছি কৃষ্ণ সখার ভরসায়, যে না কৃষ্ণ সখা তো পা সঙ্গে আছে আমাদের, কৃপা করবে নিশ্চয়ই। ট্রেনে উঠে বসে ট্রেনে বসলাম তিনজনে, বসে জায়গাও পেয়ে গেছি। জায়গা পাওয়ার পরে আস্তে আস্তে ট্রেন ছেড়ে দিল আমাদের, আর আমরা অনেকক্ষণ প্ল্যাটফর্মে বসেছিলাম, আমি আর অর্ঘ্যদীপ। তারপর ট্রেনে যায় জানলার ধারেই সিট পেয়ে বসলাম। ট্রেনটা লেট করছিল দুর্যোগের জন্যে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি আর থামছে না, এত বৃষ্টি বন্ধুরা তোমাদেরকে কি বলবো। বৃষ্টির মধ্যে আর দুর্যোগের শেষ নেই। ট্রেনে বসে আছি, নানান কথা ভাবছি যে এই দুর্যোগ নিয়ে যাচ্ছি, কি হবে, কৃষ্ণ সখা কি কপালে লিখে রেখেছে জানি না।
আর কৃষ্ণকে মনে মনে স্মরণ করছি যে তোমার কাছে যাচ্ছি, যেন ভালোভাবে যেতে পারি। কেননা অর্ঘ্যদীপের বাবা তো ছুটি পায় না অফিস, আর সামনেই পুজো আসছে, আর যাওয়া হবে না। এখন যদি না যাই তাহলে এরপরে আর যাওয়াই হবে না। আর মনটাও খুব খারাপ লাগছিল কদিন, শরীরটাও খারাপ। আর জানো তো বন্ধুরা, মন খারাপ হলে তুমি পাঠ কীর্তন শুনতে যাবে বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাবে, দেখবে তোমার মনটা অনেক হালকা হয়ে যাবে, অনেক ভালো হয়ে যাবে তোমাদের। এটা আমার অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশেষে ট্রেন ছাড়ার সময় হয়ে গেল, আর আমরা তো ট্রেনে বসে আছি। ট্রেন আস্তে আস্তে মানে চালুও হলো, যাচ্ছি। আর প্রায় আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টা মতো লাগে শিয়ালদা থেকে ট্রেন। ট্রেনে যাচ্ছি আর অনেক কথা ভাবছি। ট্রেনের জানলা বন্ধ রাখা হয়েছে, কারণ জলের ঝাপটা আসছে আর প্রচণ্ড বৃষ্টি। এক একবার বৃষ্টি বাড়ছে, আবার এক একবার বৃষ্টি কমে যাচ্ছে, এইরকম আবহাওয়া। ওই আবহাওয়ার মধ্যে এত দুর্যোগের মধ্যে এই প্রথম যাচ্ছি কোথাও, মানে এত প্রচণ্ড দুর্যোগ। অর্ঘ্যদীপের বাবা তো বলছে অত চিন্তা করো না, কৃষ্ণের ওখানে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, চিন্তার কিছুই নেই, ঠাকুর আমাদের সহায় আছে। আর ট্রেনে সব কিছু দেখতে দেখতে, মানে প্রাকৃতিক দৃশ্য, সবুজের ছোঁয়া দেখতে দেখতে আমরা যাচ্ছি। আর ট্রেনের মধ্যে বসে বসে অনেক কথা ভাবছি যে কখন পৌঁছাবো, টিকিট পাবো কি না, খাবার টিকিট, দুপুরে খাবার টিকিট। আর আমরা শনিবারে নিরামিষই খাই, বাইরের খাবার খেতেও পারবো না, পেঁয়াজ রসুনের ছোঁয়া। যদি টিকিট না পাই হয়তো না খেয়েই থাকতে হবে সারাটা দিন। আর আমি একটু ওষুধ খাবো বলে বাড়ি থেকে মুড়ি নিয়ে গেছিলাম, মুড়ি নিয়ে মুড়ি খাচ্ছি। এবার ওষুধ খাওয়ার জন্যে খালি পেটে ওষুধ খাওয়া যাবে না, তাই একটু মুড়ি খেয়ে নিলাম। আর ট্রেনটায় বেশ তাও ভিড় হয়েছে, অনেকেই যাচ্ছে। কৃষ্ণনগর নেবে, মায়াপুর, নবদ্বীপ, অনেকের সাথেই আলাপ পরিচয় হলো। তাও তো অনেক লোকই যাচ্ছে ট্রেনে, ভালোই ভিড় আছে এই দুর্যোগের মধ্যে। আমি তো ভেবেছিলাম যে আমরাই হয়তো যাচ্ছি, তারপর অনেক যাত্রীরা বলল যে না আমরাও যাচ্ছি। আলাপ পরিচয় হলো, অবশেষে নামলাম।
ওইদিকে শাশুড়ি বউয়ের প্রচণ্ড ঝগড়া, প্রচণ্ড ঝগড়া লেগে গেছে শাশুড়ি বউ। এই দৃশ্য দেখে অর্ঘ্যদীপ বলছে, বাবা আমি বিয়ে করব না, বিয়ে করলে যে এত সমস্যা হয়, তার থেকে আমার বিয়ের দরকার নেই। আর অর্ঘ্যদীপের খিদে পেয়ে গেছে, তিন ঘন্টা পৌনে আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টা মতন ছিল। তারপর কচুরি খেয়ে আমরা আবার টোটো ধরে এখন আবার আমরা যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। আর রাস্তায় দেখছি কত পাট শুকনো করতে দিয়েছে, পাট তো সব ভিজে গেছে, আর নানান রকম সবুজের ছোঁয়া, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা টোটোয় করে যাচ্ছি বন্ধুরা। খুব ভালো লাগছে সেখানকার মনোরম দৃশ্য, খুব সুন্দর লাগছে। এবার কেটে দে এগুলো সব। বাবা এখানে তো পুকুর হয়ে গেছে একদম। অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের মায়াপুরে পৌঁছাতে পৌঁছাতে। অবশেষে হোটেলে সব ব্যাগ ফ্যাগ সব রেখে, আর অর্ঘ্যদীপ বলল, অর্ঘ্যদীপ যেহেতু কচুরি খেয়েছিল স্টেশনে কৃষ্ণনগরে নেবে, ও বললো আমার পেট ভর্তি, আমি আর খাবো না। আর আমি তো কচুরি খাই না বন্ধুরা, আমি খাইনি, অর্ঘ্যদীপের বাবাও খায়নি। তার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম ভোগের, ভোগ খাওয়ার আশা। আর ওখানকার ভোগ খেতে খুবই ভালো লাগে, তার জন্যে ভোগের লাইনে দাঁড়িয়ে পড়লাম। অর্ঘ্যদীপের বাবা টিকিট কাটলো, টিকিট কাটার পরে আস্তে আস্তে আমরা ভোগ খাওয়ার উদ্দেশ্যে হাঁটতে লাগলাম। আর কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কত সুন্দর মন্দিরের মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, মানে খাবারের জায়গায় যেখানে আর কি ভোগ দেওয়া হবে। আর এখানে দোকানপাটও আছে, আর প্রভুজিরাও যাচ্ছেন, তার পিছন পিছন আমরাও এই সুন্দর মন্দিরটা দেখতে দেখতে দর্শন করতে করতে আমরা মানে ভোগ খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা দেখো কি সুন্দর দৃশ্য, তোমাদেরও ভালো লাগবে। তোমরা কে কে মায়াপুরে এসছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এখানে আসলে পরম শান্তির জায়গা, আসলে আর বাড়ি যাওয়ার মানে মন চায় না, আমার তো চায় না। অর্ঘ্যদীপের বাবা বলে চলো, অফিস আছে তো, সংসার আছে তো। আমার মনে হয় আমি সারা জীবন এখানে,
আমার সংসারের তিতাব জ্বালা।
আর এত কষ্ট, এত
দুঃখ আর আমার ভালো লাগে না। মনে হয় যেন এটা একটা পরম শান্তির জায়গা। এই ভাবতে ভাবতে আর মন্দিরটাও দিয়ে দর্শন করছি, আর আমার কৃষ্ণ সখার কাছে চলে আসলাম, আর ভোগের এখানে বসে পড়লাম। এখনই ভোগ দেওয়া হবে, ভালো করে বসলাম। আরেক জায়গায় ভোগ দেওয়া হয়, সেই জায়গাটা অনেকটা দূর। সেই জায়গাটার নাম কি রে সোনা? কোনখানে আগের বারে খেয়েছিলাম? গদা ভবনে। এই গদা ভবন অনেকটা যেতে হয়, আর বৃষ্টির মধ্যে ভিজতে হবে, অনেকটা পথ হাঁটতে হবে। আর আমার পায়ে যেহেতু ব্যথা, আমি অর্ঘ্যদীপের বাবাকে বললাম যে কাছাকাছি যেটা হয় সেটাই দেখো, যা প্রসাদ, প্রসাদ তো প্রসাদ যেমনই হোক আমার কাছে প্রসাদ প্রিয় সব থেকে, সে কম দামেরই প্রসাদ হোক আর বেশি দামেরই প্রসাদ হোক, প্রসাদের কোনো প্রসাদের কোনো তুলনাই হয় না কম বেশি, প্রসাদ তো প্রসাদই। তাই বসে পড়লাম। আর অনেকই ভিড় হয়েছে। আমি ট্রেনে আস্তে আস্তে ভাবছিলাম এই দুর্যোগে যাচ্ছি, হয়তো আমরাই যাচ্ছি, হয়তো আর কেউ আসবে না, হয়তো অনেক ফাঁকা থাকবে, কিন্তু না, কৃষ্ণ সখার কাছে সবাই গেছে, অনেকেই এসছে, সব ভিজে পুড়ে অবশেষে আমাদের ভোগ দিল। আর খুব সুস্বাদু ভোগ, প্রণাম করে ভোগ খাওয়া শুরু করলাম। অর্ঘ্যদীপের বাবা আর আমি ভোগ খাচ্ছি। অর্ঘ্যদীপ তো খেলো না, কেননা ও কচুরি খেয়েছে, কৃষ্ণনগরে এসে খিদে পেয়ে গেছিলো, ও প্রায় চার পাঁচটা মতো কচুরি খেয়েছে, ওর একেবারে পেট ভরে গেছে। তার জন্য ও বললো, মা আমার বমি হয়ে যাবে, আমি এরপরে আর খেতে পারবো না। ওর বাবা বললো যা গিয়ে, তোরা জোর করে খাওয়ার দরকার নেই। আমি আর অর্ঘ্যদীপের বাবা ভোগ খাওয়ার জন্য বসে পড়লাম। আর চল্লিশ টাকা করে কুপন, কিন্তু পেট ভর্তি করে খাওয়া। অনেক কিছুই দিয়েছিল, ভাত, ডাল, তরকারি, খিচুড়ি, চাটনি। বেশ তৃপ্তি সহকারে আমরা ভোগ খেলাম। এই দুর্যোগে মায়াপুর যাওয়ার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আমার এই চ্যানেলটা তোমরা